আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের সাথে কিছু আলোচনা করার জন্য আর একটা ওষুধ সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য। তো যাই হোক, মনোযোগ সহকারে শুনবেন, আশা করি উপকারিত হবেন। আর একটু কমেন্ট করে পাশে থাকবেন, যেন আপনাদের সাথে একটু আলোচনা করতে পারি, ভালো লাগবে। তো যাই হোক, আজকে যে ওষুধ সম্পর্কে আমি আলোচনা করব, সিরাপ Xyril ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত বাচ্চাদের চুলকানি, অ্যালার্জি, ঠান্ডা কাশির খুবই কার্যকর একটি ওষুধ। তো খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। আপনাদের যাদের বাচ্চাদের প্রয়োজন, আবার আপনারা যারা এই ওষুধ সম্পর্কে একটু ধারণা নিতে চান, তো অবশ্যই অবশ্যই এই ওষুধটা সম্পর্কে একটু মনোযোগ দেওয়া সহকারে শুনবেন। আর এই ওষুধটা বিষয়ে ধারণা নিলে অবশ্যই কোনো না কোনো সময় সহায়তা কাজে লাগবে। আপনার হোক, আপনার পরিবারের হোক, আপনার আপনজন কারো হোক, অবশ্যই লাগবে। তো যে কোনো বিষয়ে ধারণা অভিজ্ঞতা থাকা ভালো। তো যাই হোক, এই ওষুধটা সম্পর্কে একটা ভিডিও আজকে সন্ধ্যা 7টায় পোস্ট করছি। আপনারা চাইলে ভিডিওটা দেখে বিস্তারিত সব জানতে পারবেন সুন্দরভাবে। এবং যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সাবস্ক্রাইব করে, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আর যারা এখনো যুক্ত হন নাই, প্লিজ আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে একটু ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আমার চ্যানেলে যুক্ত হলে ওষুধ সম্পর্কে এবং রোগ সম্পর্কে অনেক ভিডিও আছে, আপনারা অনেক ধারণা পাবেন, প্রাথমিক ট্রিটমেন্ট করতে পারবেন ঘরোয়াভাবে। তো যাই হোক, আপনারা সবাই আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে যুক্ত হয়ে পাশে থাকবেন আর নতুন নতুন ওষুধ সম্পর্কে ধারণা নেবেন, রোগ সম্পর্কে ধারণা নেবেন, যা আপনার এবং আপনার আপনজন অনেকেরই কাজে আসতে পারে। তো আপনারা যারা ওয়াচিংয়ে যুক্ত হয়েছেন, প্লিজ একটু কমেন্ট করে যুক্ত হন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন, কেমন আছেন কমেন্ট করবেন। তো আপনাদের নিয়েই আমার সব কিছু, আপনাদের ভালোবাসা আছে বিধায় আমি এই প্ল্যাটফর্মে আছি। আপনারা ভালোবাসা দেন দেখেই সফলতার চূড়ায় আছি।
তো যাই হোক, প্লিজ আপনারা যারা যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করুন। আসুন কমেন্ট করে আপনাদের কমেন্টের ধরে একটু আলোচনা করি, বিভিন্ন সম্পর্কে জানি, জানার চেষ্টা করি, একে অন্যের পাশে থাকি। একটু একে অন্যের সাথে আলোচনা করলে অনেক বিষয় ধারণা নেওয়া যায়, অনেক কিছু জানা যায়। তো প্লিজ আপনারা অনেকেই ওয়াচিং এ আছেন, বেশ কয়েকজনই ওয়াচিং এ আছেন, একটু কমেন্ট করুন, একটু আলোচনা করি। আর আজকে যে ওষুধ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিলাম, ওষুধটা আবারও একটু বলি, সিরাপ Sy Xyril ওষুধ সম্পর্কে। এই ওষুধটা মূলত বাচ্চাদের ঠান্ডা, সর্দি, চুলকানি, অ্যালার্জি এইসব ক্ষেত্রে খুবই কার্যকর। আপনাদের যাদের এই ওষুধ, বাচ্চাদের এই ওষুধের প্রয়োজন, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। ভিডিও আজকে চ্যানেলে ভিডিওতে পোস্ট করছি সন্ধ্যা 7টায়, A to Z বিস্তারিত ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। এই মোতাবেক ওষুধটা ব্যবহার করতে পারেন অথবা ধারণা নিয়ে রাখতে পারেন। কখনো না কখনো প্রয়োজন হলে হতে পারে, আপনার পরিবার, অন্যের আপনজন অনেকেরই লাগতে পারে। তো যাই হোক, আর কোনো বিষয় জানার জন্য প্রয়োজন মনে করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু এই ওষুধটা না, যে কোনো ওষুধ সম্পর্কে অথবা রোগ সম্পর্কে কোনো ধারণার প্রয়োজন মনে করলে অবশ্যই কমেন্ট করবেন, লাইভে অথবা ভিডিওর পোস্টে কমেন্ট করবেন, অবশ্যই আপনারা উত্তর পাবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ভালোবাসা দেন দেখে এই পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের ভালোবাসায় এই প্ল্যাটফর্মে সম্মানের সাথে এবং ভালো অবস্থানে টিকে আছি। তো আপনারা এভাবে ভালোবাসাদের পাশে থাকবেন। আর প্লিজ যারা যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি। লাইভ মানেই সরাসরি কিছু মনের আবেগ প্রকাশ করা, মনের কিছু কথা বলা, মনের কিছু প্রশ্ন উপস্থাপন করা। তো এটাই তো লাইভের সার্থকতা। তো এই জন্যই আপনারা একটু লাইভে কমেন্ট করুন, কমেন্ট করুন, একটু আলোচনায় আসি আমরা। কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করুন। আপনাদের ভালোবাসায় একান্ত কাম্য, আপনাদের সাপোর্ট আমার একান্ত কাম্য। আসলে আপনাদের ভালোবাসা সাপোর্টে আমি সবসময় লাইভে আসি, লাইভে থাকি, আলোচনা করি, মনের আবেগগুলো বলার চেষ্টা করি, শোনার চেষ্টা করি, যাতে অনেক কিছু জানা যায়। তো প্লিজ একটু কমেন্ট করুন, যারা যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করুন, ভালো লাগবে।
অনেকেই ওয়াচিং আছেন। আসলে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, ভালোবাসেন বলে এই প্ল্যাটফর্মে এতদিন আর থাকতে পেরেছি, আছি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় থাকবো। তো আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট করলে আরো বেশি ভালো লাগে। কমেন্ট করলে কমেন্টের উৎসাহ পাওয়া যায়, কমেন্টের সাপোর্ট পাওয়া যায়, কমেন্টের মাধ্যমে মানে মানে কাজের স্পৃহা বাড়ে, কমেন্টের মাধ্যমে অনেক ধারণা অর্জন করা যায়। আসলে আমার ভিডিওগুলো কিরকম, কার কাছে কিরকম লাগছে লাগে নাই, এইসব বিষয় সব জানা যায়। কোনো ত্রুটি আছে কিনা এইসব বিষয় সব জানা যায়। প্লিজ কমেন্ট করবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই মতামত জানাবেন, আসলে কোনো সমস্যা আছে কিনা, এটা ভুল না ওইটা ভুল না কিরকম জানাবেন। আপনাদের ভুল ধরে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। Arif game pro, thank you ভাই, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, প্লিজ ভাই অবশ্যই জানাবেন। তো আমিরুল ইসলাম প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, খুব ভালো লাগলো। আরো বেশি ভালো লাগতো যদি একটু জানাতেন কোথা থেকে যুক্ত হয়েছেন, প্লিজ একটু জানাবেন। Arif game pro, Arif gamer pro, please ভাই জানাবেন কোথা থেকে। আর আমিরুল ভাই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। ভালো আছেন? অবশ্যই অবশ্যই ভালো আছি ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা পেলে আরো বেশি ভালো থাকি। তাই প্লিজ ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। ফেনী, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফেনী থেকে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই। খুব ভালো লাগলো ফেনী থেকে যুক্ত হওয়ার জন্য। প্রিয় ভাই, এভাবে একটু পাশে থাকবেন সবসময়। আর অবশ্যই আমার চ্যানেলে যদি যুক্ত না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। আমি ভাই ঢাকা সাভার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি ঢাকা সাভারে থাকি, এই যে দেখছেন আমি একটা ওষুধের দোকান করি। আমি ঢাকা সাভার থেকে আপনাদের মাঝে আছি। যাই হোক, আমি আমার চ্যানেলে সবসময় ওষুধ সম্পর্কে এবং রোগ সম্পর্কে ভিডিও পোস্ট করি। আপনাদের যদি বিষয়ে কোনো কিছু জানা থাকে, প্রাথমিক ধারণা নেওয়ার জন্য অবশ্যই পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আর প্লিজ ভাই আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমার চ্যানেলে যুক্ত হলে আশা করি আপনাদের কিছু হইলেও উপকৃত হবেন। আমি সবসময় ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিও বানাই। এই ভিডিওগুলো দেখলে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর সবচেয়ে বেশি কামনা করি আপনাদের ভালোবাসা। আপনারা ভালোবাসা দেন দেখে আমি প্ল্যাটফর্মে আছি, আর আপনাদের ভালোবাসা পেয়েই আমি প্ল্যাটফর্মে থাকতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় আমিরুল ইসলাম ভাই। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যুক্ত না হলে অবশ্যই সাবস্ক্রাইব হয়ে যুক্ত হবেন, এটাই আমি আপনার কাছে প্রত্যাশা করি ইনশাল্লাহ। এই প্রিয় ভাই একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো আরো অনেক ভাই ওয়াচিং আছেন, ইনশাল্লাহ আপনারা একটু কমেন্ট করে যুক্ত হন প্লিজ, ভালো লাগবে, আসলে ভালো লাগবে। একটু আলোচনা করি আমরা, কোনো কিছু জানার থাকলেও আপনারা আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি তো আসি আপনাদের সাথে সরাসরি কিছু আলোচনা করার জন্য, সেটা ওষুধ সম্পর্কে হোক আর রোগ সম্পর্কে হোক অথবা কোনো বিষয় হোক আলোচনা করার জন্য। এই আলোচনাগুলোর মধ্যে দিয়েই অনেক কিছু শেখা যায়, জানা যায় এবং ভালো লাগে। তো যাই হোক, অনেক প্রিয় অনেক ভাইয়েরা এখন ওয়াচিং এ আছেন, একটু কমেন্ট করবেন, খুব ভালো লাগবে। একটু কমেন্ট করবেন প্লিজ। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু কমেন্ট করুন। আমি সবসময় বরাবর লাইভে আসি আপনাদের কিছু ওষুধ এবং রোগ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো অবশ্যই সবসময় আমাকে নিয়মিত পাবেন, প্রতিদিন বাংলাদেশ টাইম রাত 10টার পরে ইনশাল্লাহ আমি লাইভে যুক্ত হয়ে যাই। আপনাদের মাঝে আসি একটু আলোচনা করার জন্য, মনের আবেগ প্রকাশ করার জন্য। আপনারাও আমার বিষয়ে একটু ধারণা দিবেন, আমার ভিডিওগুলো ভালো না খারাপ, অথবা কোনো ত্রুটি আছে না ঠিক আছে, এগুলো আলোচনা সমালোচনা করবেন, এটাই আমি প্রত্যাশা করি। আর ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এসব চিন্তা ভাবনা নিয়েই প্রস্তুতি নিয়ে আমি আপনাদের মাঝে আসি। তো আপনারা আমার অনেকেই থাকেন, আবার অনেক ওয়াচিংয়েই থাকে, কিন্তু আসলে কমেন্টে যুক্ত হয় না। তো আপনারা প্লিজ একটু সবসময় চেষ্টা করবেন একটা দুইটা হলেও একটু কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। যাই হোক, প্রিয় ভাই, অবশ্যই অবশ্যই আমার প্রিয় ভাই ও বোনেরা অবশ্যই একটু কমেন্ট করে সবসময় পাশে থাকবেন, এটাই প্রত্যাশা। আপনারা যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করুন, ভালো লাগবে।
আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করব। শত ব্যস্ততা মাঝেও একটু সময় করে আপনাদের মাঝে আসি, শুধু একটু ভালোবাসা দেওয়ার জন্য এবং নেওয়ার জন্য। তো আপনারা যদি পাশে একটু না থাকেন তাহলে তো আসলে এই ব্যস্ততম সময়ের মধ্যে সার্থকতা আসলে খুঁজে পাই না, মনে একটু কষ্ট লাগে, খারাপ লাগে। আর যখন সাপোর্ট করবেন অনেক ভালো লাগবে। যাই হোক, তো যাই হোক, প্রিয় ভাইরা, আসলে আপনারা অনেকেই আজকে ওয়াচিংয়ে আসছেন, খুব ভালো লাগলো। যাই হোক, এভাবে আপনারা সবসময় আমার পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন, এটাই প্রত্যাশা। আপনাদের ভালোবাসা ধরেই ইনশাল্লাহ সামনের দিনগুলো আরো এগিয়ে যাব, এই প্রত্যাশা নিয়েই সবসময় থাকি এবং আসি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমি সবসময় কৃতজ্ঞ এবং আপনাদের শুভকামনা ও দোয়া করি। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এই প্ল্যাটফর্মে রাখছেন। তা যাই হোক, আপনারা যারা যারা আজকে আমার ওয়াচিংয়ে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং হৃদয় থেকে ভালোবাসা রইল। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। আবারও কালকে বাংলাদেশ টাইম রাত 10টায় চলে আসবো আপনাদের মাঝে। ইনশাল্লাহ আপনারা থাকবেন, একটু ভালোবাসা দিবেন, বিভিন্ন ওষুধ এবং রোগ সম্পর্কে কিছু ধারণা নেবেন, আর আর ইনশাল্লাহ আমার বিষয়ে কিছু আলোচনা করবেন কমেন্টের মাধ্যমে, এটাই প্রত্যাশা রাখি। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।